কলকাতা টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। কন্যাকুমারী থেকে ধ্যান সেরে ফেরার পথে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra modi. একে খোলা চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী, যেখানে বিমানে বসেই দেশবাসীর উদ্দেশ্যে এই চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী বলেই জানতে পারা যাচ্ছে। তিনি লিখেছেন, ভারতের স্বাধীনতা সংগ্রাম বহু পরাধীন দেশকে উদ্বুদ্ধ করেছিল। বর্তমানে দেশের প্রশাসনিক ব্যবস্থা বিশ্বের দরবারে মডেল হয়ে দাঁড়িয়েছে বলেই দাবি করেছেন তিনি। চিঠিতে তার আরও দাবি, তার শাসনকালে দেশের 25 কোটি মানুষ দারিদ্র্য সীমার ওপরে উঠেছে। এছাড়াও ডিজিটাল ইন্ডিয়া, সস্তায় ডেটা পরিষেবার মতো বিষয়গুলিও উঠে এসেছে মোদির চিঠিতে। লোকসভা ভোটের প্রচার পর্ব শেষ হতেই প্রধানমন্ত্রী Narendra modi কন্যাকুমারীতে চলে যান এবং সেখানে বিবেকানন্দ রকে 48 ঘন্টার ধ্যান করেন তিনি এবং সেই ধ্যান করার পরে তার মনের অনেক বিকাশ হয়েছে। তার মধ্যে যে বিভিন্ন নেতিবাচক দিক ছিল, সেই নেতিবাচক দিক কন্যাকুমারীর বিবেকানন্দ রক থেকে সূর্যোদয় দেখে সেখানে তার আলোয় ভরে গিয়েছে বলেও জানিয়েছেন তিনি। বাহ্যিক জগৎ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন তিনি, এমন কথাও জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. এত ঘন্টা ধরে নীরবে ধ্যান করা তার পক্ষে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ছিল, কারণ সবসময় তার মনে হতো তার কাঁধে রয়েছে বিশাল দায়িত্ব। তবু স্বামীজির অনুপ্রেরণায় তিনি তা সম্পন্ন করতে সক্ষম হয়েছেন বলেই জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. একই সঙ্গে বিরোধীরা যে কন্যাকুমারী বেছে নেওয়ার বিষয়টি নিয়ে বারংবার প্রশ্ন তুলেছিল, তাঁর এই খোলা চিঠিতে সেই কন্যাকুমারীকে বেছে নেওয়ার কারণও মনে করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. এই বিবেকানন্দ রকে একনাথ রানাডের, আরএসএসের অন্যতম সরসংঘ প্রচারক, সেই একনাথ রানাডের ভূমিকাও আজ তাঁর চিঠিতে স্মরণ করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. প্রধানমন্ত্রীর মতে দেশকে বিকশিত ভারত তৈরি করার ক্ষেত্রে আরো কঠোর পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে জিরো ডিফেক্ট জিরো এফেক্ট মন্ত্র নিয়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিএম নেতা, বরানগর কেন্দ্রের প্রার্থী তন্ময় ভট্টাচার্য। আপনাকে কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। আজ দেশবাসীর উদ্দেশ্যে এক খোলা চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi এবং সেখানে কন্যাকুমারীতে ধ্যান করে তার কি কি আত্মিক উন্নতি হয়েছে এবং 2047-এ যে সংকল্প রেখেছেন তিনি নিজের কাছে, সেই বিষয়ে অবহিত করেছেন দেশবাসীকে। কিভাবে দেখছেন এই খোলা চিঠিকে?
উনি জাস্ট রিভার্স বলেছেন। ওনার 10 বছরের প্রধানমন্ত্রীত্বে ভারতবর্ষে ধনী দরিদ্রের বৈষম্য বেড়েছে, নতুন করে 25 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে গেছেন। আর ওনার 10 বছরের প্রধানমন্ত্রীত্বে ভারতবর্ষের গণতন্ত্র বিশ্বের কাছে মডেল হয়েছে ঠিক, কিন্তু সেই মডেলটা হয়েছে গণতন্ত্র হরণের মডেল। 180টা দেশের ভিতর প্রেস ফ্রিডম ইন্ডেক্সে আমরা 161 নম্বর জায়গায় পৌঁছে গেছি। সুতরাং বোঝাই যাচ্ছে ভারতবর্ষে মত প্রকাশের স্বাধীনতা নরেন্দ্র মোদীর সময় কতটা বিঘ্নিত হয়েছে। ওনার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হাথরসে দলিত কন্যাকে গণধর্ষণ করে খুন করবার পরে বলেছেন দলিত কন্যাকে ধর্ষণ করাটা কোনো অপরাধ না। বোঝাই যাচ্ছে ভারতবর্ষে গণতন্ত্র কতটা প্রতিষ্ঠিত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, গতি, মাপ, পরিসর এবং মান এই চারটি ক্ষেত্র বজায় রেখে আগামী দিনে কাজ করার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। 2047 সালের মধ্যে যাতে ভারত উন্নতির শিখরে পৌঁছতে পারে সেই লক্ষ্যমাত্রাই বেঁধে দিয়েছেন তিনি। একই সঙ্গে তার এই চিঠিতে তিনি বারংবারই স্বামী বিবেকানন্দের কথা স্মরণ করেছেন। 140 কোটি মানুষকে সংঘবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. তার দাবি, করোনাকালেও ভারত যেভাবে লড়াই করেছে তা বহু দেশকে অনুপ্রাণিত করেছে। ভারত বিশ্বের কাছে একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে বলেই দাবি করেছেন প্রধানমন্ত্রী। তার দাবি, 10 বছরে 25 কোটি মানুষকে দারিদ্র্যসীমার ওপরে তুলে এনেছে Narendra modi সরকার। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন জয়প্রকাশ মজুমদার, Trinamool Congress এর মুখপাত্র। প্রথমেই আপনাকে কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। গত 10 বছরে 25 কোটি মানুষকে দারিদ্র্যসীমার ওপরে তুলে এনে নজির তৈরি করেছে, বিশ্বের কাছে মডেল তৈরি করেছে ভারতবর্ষকে, এমনটাই আজ খোলা চিঠিতে দাবি করেছেন প্রধানমন্ত্রী Narendra modi. কিভাবে দেখছেন এই দাবিকে?
অন্যদিকে নির্বাচনের সময় এই মিথ্যেবাদী modi বারবার বলেছেন যে দারিদ্র সীমার নিচে থাকা 80 কোটি লোককে বিনামূল্যে নাকি দিয়েছেন, বলেননি সে কথা?
তো 80 কোটি যদি দরিদ্র সীমার নিচে থেকে যায়, আর তার উপরেও বলছেন 25 কোটিকে দরিদ্র সীমার ওপরে নিয়ে এসছেন, এই তো 105 কোটি হয়ে গেল। বাদবাকি লোকরা তার মানে এতদিন যে অবস্থা ছিল, 80 কোটি দরিদ্র সীমার নিচে তার সময় আছেন।
হুম
কি হিসেব দিচ্ছেন তিনি? গরিবের পেটে ভাত নেই, তাই বলছেন যে আমাকে বিনামূল্যে রেশন দিতে হচ্ছে। আর অন্যদিকে বেকারের হাতে কাজ নেই।
হুম
এইসব মিথ্যে গাঁজাখুরি কথা বলার আর জায়গা পান না। শুধু বাণী আর বক্তব্য রেখে 10টা বছর কাটিয়ে দিয়েছেন। বলেছিলেন আত্মনির্ভর ভারত করব, আর এই নির্বাচনে এসে বললেন পরমাত্মা নির্ভর আমি।
হুম হুম
পরমাত্মার ওপর এখন নির্ভর করছেন, আত্মনির্ভর ভারত আর বলছেন না। এই গেঁজাখুরি মিথ্যেবাদী কথাবার্তার মধ্যে দিয়ে ভারতবর্ষের কোনো উন্নয়ন হয়ও নি, হবেও না। সমস্তটা আছে প্রচারের আলো আর নানা রকম সাজিয়ে গুজিয়ে কথা বলা। এর বাইরে মোদির কোন রকম ভারতবর্ষের প্রতি কন্ট্রিবিউশন নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Trinamool Congress এর মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, প্রচার পর্ব শেষ হয়েছিল গত বৃহস্পতিবার ১ জুন। শনিবার ছিল সপ্তম ও শেষ দফা নির্বাচন। তার আগে শনিবারের আগে বৃহস্পতিবার বিকেল ৫টার পরেই প্রধানমন্ত্রী Narendra modi কন্যাকুমারীতে বিবেকানন্দ রকে পৌঁছে যান এবং সেখান থেকে পরবর্তী ৪৮ ঘন্টা তিনি ধ্যান করেন এবং তারপর কন্যাকুমারী থেকে ধ্যান শেষে তিনি চলে যান নয়াদিল্লি এবং সেখানে যাওয়ার পথেই বিমানে বসে দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী।